রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং প্যালেস্টাইনে ইসরায়েল কর্তৃক গণহত্যা, গাজায় গণহত্যা, এই দুটি যুদ্ধকে কেন্দ্র করে পৃথিবীর ভারসাম্যে এক ধরনের পরিবর্তন পরিলক্ষিত হলো। সেই পরিবর্তনটা নিয়ে কথা খুব কম, কিন্তু ভেতরে ভেতরে এই পরিবর্তনটি হয়ে যাচ্ছে। যারা এই বিষয়ে খোঁজখবর রাখেন তারা নিশ্চয়ই বিষয়টি সম্পর্কে অবগত আছেন। সেই জায়গাটিতে ছোট্ট দু একটি ঘটনা দিয়ে বিশ্লেষণ করি। ধরুন, গাজায় গণহত্যা করছে, সংগঠিত করছে ইসরায়েল, এবং এই গণহত্যা সংগঠিত করার শক্তির যোগানদাতা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র যেটা করছে, প্রতিদিন ইসরায়েলকে অস্ত্র দিয়ে, অস্ত্র মানে বোমা দিয়ে, বোমাসহ সব অস্ত্র দিয়ে ইসরায়েলকে সহায়তা করছে, যুদ্ধবিমান অস্ত্র দিয়ে ইসরায়েলকে সহায়তা করছে। ইসরায়েল সেই যুদ্ধবিমান এবং বোমা গাজার বেসামরিক স্থাপনা, হাসপাতাল, মসজিদ, মানুষের বসবাসের বাড়ি, কি বলে আশ্রয়কেন্দ্র, শরণার্থী শিবির, সবগুলো জায়গাতে বোমা মেরে একেবারে পুরো এলাকা, গাজার পুরোটা তছনছ করে দিয়েছে। এখন রাফায় তারা বোমা বর্ষণ করছে এবং এর অস্ত্র দিয়ে সহায়তা করছে এবং সামগ্রিকভাবে ইসরায়েলকে জাতিসংঘ সহ সব জায়গাতে তাকে বাঁচাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ভেটো দিয়ে, এবং ইউরোপও এর সঙ্গে আছে। এর পরিণতিতে যেটা হয়েছে, সারা পৃথিবীর যে মানবতা বিরোধী, মানবতা লঙ্ঘনকারীদের বিরুদ্ধে যে প্রতিবাদ, সেই প্রতিবাদী মানুষদের যতটা না প্রকাশ হচ্ছে, সেই প্রকাশের চেয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বিরুদ্ধে একটা জনমত তৈরি হয়েছে। এই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বিরুদ্ধে গাজা ইস্যুতে একটা তীব্র জনমত তৈরি হয়েছে এবং পৃথিবীর ইতিহাসকে অবাক করে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ভেতরে পৃথিবীর সবচেয়ে ভালো বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা তীব্র আন্দোলন করছে এবং সেই আন্দোলনটিকে দমানোর চেষ্টা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং সেটা দমাতে গিয়ে যেটা করছে, রাশিয়া বা চীন তার দেশের ভেতরে সরকার বিরোধী আন্দোলন যে প্রক্রিয়াতে দমন করে, মার্কিন যুক্তরাষ্ট্র ছাত্র বিক্ষোভ ঠিক একই প্রক্রিয়াতে দমন করছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যে দ্বিমুখী নীতি এই জায়গাটিতে খুব পরিষ্কারভাবে ফুটে উঠেছে। এরপরে আর ইউক্রেনে কি ঘটছে? ইউক্রেনে রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছে, সেই আক্রমণটিকে সমর্থন করা যাচ্ছে না, কিন্তু রাশিয়া যাতে ইউক্রেন আক্রমণ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ, নেটো এরকম একটা পরিবেশ তৈরি করেছিল, সেখানে করে রাশিয়াকে আক্রমণ করতে উদ্বুদ্ধ করেছে। এবং ইউক্রেনের পক্ষে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং সমগ্র ইউরোপ ইউক্রেনের পক্ষে অবস্থান নিয়েছে, অর্থ সহায়তা দিয়েছে, বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা দিয়েছে। সহায়তা দেওয়ার কারণে যেটা হয়েছে যে রাশিয়া একটা বিশাল বড় শক্তি, সেই রাশিয়ান শক্তিটাকে যত অল্প সময়ের মধ্যে ইউক্রেনে রাশিয়া দখলদারিত্ব প্রতিষ্ঠা করতে পারত ততটা পারেনি। বলা হচ্ছে রাশিয়ার সামরিক শক্তি আগের মতো নাই, রাশিয়ার সামরিক শক্তি পুরনো অস্ত্রে উপরে নির্ভরশীল, সেই কারণে রাশিয়া ইউক্রেনে সফল হয়নি। এটা একটা মিথ তৈরি করা হয়েছে, এটা সত্যি নয়। সত্যি নয় তার কারণ হচ্ছে ইউক্রেন রাশিয়ার তুলনায় ছোট শক্তি, সেখানে রাশিয়া যুদ্ধ করতে এসে বিপুল ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। এর কারণটা কি? কারণটা হচ্ছে রাশিয়া শুধু ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করছে না, রাশিয়া আসলে যুদ্ধ করছে যুক্তরাষ্ট্র এবং সমগ্র ইউরোপের সঙ্গে। কিভাবে? যুক্তরাষ্ট্র অস্ত্র দিয়ে, গোয়েন্দা তথ্য দিয়ে, অর্থ দিয়ে ইউক্রেনকে সহায়তা করছে। ব্রিটেন অস্ত্র দিয়ে, গোয়েন্দা তথ্য দিয়ে এবং সামরিক উপস্থিতি ইউক্রেনে দিয়ে ইউক্রেনকে সহায়তা করছে। পোল্যান্ড সহ জার্মানি সহ ইউরোপের অধিকাংশ দেশ, প্রায় সবগুলো দেশ অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে এবং সশরীরে ইউক্রেনে অবস্থান করে তার সামরিক বাহিনীকে ট্রেনিং দিচ্ছে, যুদ্ধের কলাকৌশল শেখাচ্ছে, অস্ত্র ব্যবহার শেখাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে মাঠ পর্যায়েও তার অবস্থান করছে। বিশেষ করে ফ্রান্স তার সেনাবাহিনী সেখানে নিয়োগের কথা বলেছে, নেটোর সামরিক বাহিনী নিয়োগের কথা বলেছে। অর্থাৎ ইউক্রেনকে যুদ্ধ করতে হচ্ছে, ইউক্রেনে রাশিয়াকে যুদ্ধ করতে হচ্ছে যুক্তরাষ্ট্র এবং সমগ্র ইউরোপের বিরুদ্ধে। সেই জায়গাটিতে এখন রাশিয়া মোটামুটি একটা অপ্রতিরোধ্যভাবে ইউক্রেনের ভেতরে ক্রমশ ঢুকে যাচ্ছে। আগেই তো ক্রিমিয়া দখল করেছে, আরও অনেকগুলো অঞ্চল দখল করেছে, এখন ক্রমেই রাশিয়া ইউক্রেনের ভেতরে ঢুকে যাচ্ছে, ইউক্রেন ক্রমেই কোণঠাসা হয়ে পড়ছে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে যেটা প্রমাণিত হচ্ছে সেটা হচ্ছে যে গাজায় গণহত্যা এবং অস্ত্র সরবরাহ করে মার্কিন যুক্তরাষ্ট্র যে নীতি নিয়েছে সেই নীতিটি পৃথিবীতে সবচেয়ে সমালোচিত এবং খারাপ নীতি হিসেবে থাকছে। ইউরোপ এটাকে সমর্থন করছে, এটাও একটা খারাপ নীতি। হ্যাঁ, আর ইউক্রেনে ইউরোপ এবং আমেরিকার যে নীতি সেটা একটা ভুল নীতি হিসাবে ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। এবং এর পরিপ্রেক্ষিতে পৃথিবীতে যেটা ঘটে গেছে সেটি হচ্ছে রাশিয়া চীন আরও কাছাকাছি এসেছে। রাশিয়া যতভাবে পারে চীন যতভাবে পারে রাশিয়াকে সহায়তা করছে। উত্তর কোরিয়া এবং ইরানের সঙ্গে রাশিয়ার একটা প্রচণ্ড রকমের সখ্যতা তৈরি হয়েছে। ইরানের অস্ত্র দিয়ে, ইরানের ড্রোন দিয়ে রাশিয়া যুদ্ধ করছে ইউক্রেনে। তার মানে ইরান তার সক্ষমতা কতটা প্রমাণ করেছে। উত্তর কোরিয়ার কাছ থেকে অস্ত্র কিনছে রাশিয়া, সেই অস্ত্র দিয়ে রাশিয়া ইউক্রেনে আক্রমণ করছে। তার মানে হচ্ছে উত্তর কোরিয়া, ইরান, চীন এবং রাশিয়া, এই চারটি শক্তি অর্থনৈতিক শক্তির চেয়েও বড়োভাবে তারা সামরিক শক্তিতে আবির্ভূত হয়েছে এবং সেই সামরিক শক্তি সামগ্রিকভাবে ইউরোপ এবং আমেরিকাকে চ্যালেঞ্জ করার মতো শক্তি, নেটোকে চ্যালেঞ্জ করার মতো শক্তি। তো এই যে নেটোকে চ্যালেঞ্জ করার মতো শক্তি ইরান অর্জন করলো, উত্তর কোরিয়া অর্জন করলো, চীন অর্জন করলো, রাশিয়া অর্জন করলো, এর কারণটি হচ্ছে ইউক্রেনে যুক্তরাষ্ট্র এবং ইউরোপের ভুল নীতি এবং গাজার গণহত্যায় সরাসরিভাবে যুক্তরাষ্ট্রের সমর্থন এবং অস্ত্রের যোগান এবং ইউরোপেরও সমর্থন এবং মানবাধিকার বিষয়ে তাদের নীরব থাকা, সব কিছু মিলিয়ে পৃথিবীতে মার্কিন যুক্তরাষ্ট্র ক্রমশই তার যে ভাবমূর্তি সেখানে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের যে সামরিক প্রভাব সেখানে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ ইউরোপে সে তার প্রভাব, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব ক্রমশ কমছে। ইসরায়েলের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রভাবের কথা বলা হয় সেই প্রভাবও এখন প্রশ্নের মুখে বিশ্ব প্রেক্ষাপটে, সেটা তারা লোক দেখানোর জন্য হোক আর বাস্তবে হোক। ইসরায়েলকে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে তুমি যদি রাফায় আক্রমণ করো তাহলে তোমাকে অস্ত্র পাঠানো হবে না, আবার অস্ত্র পাঠানোর ব্যবস্থা করছে। সমঝোতা বা যুদ্ধবিরতিতে সম্মত হতে বলছে ইসরায়েলকে, ইসরায়েল যুক্তরাষ্ট্রের কথাকে পাত্তাই দিচ্ছে না। যুক্তরাষ্ট্রের কথাকে চীন পাত্তা দেয় না, ইরান পাত্তা দেয় না, ইউরোপের অনেক কোনো কোনো দেশ পাত্তা দেয় না, রাশিয়া পাত্তা দেয় না, এখন ইসরায়েলও পাত্তা দেয় না। তো যেই যদি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রটির অবস্থান হয় তাহলে স্বাভাবিকভাবেই সেই রাষ্ট্রটি ভাবমূর্তি সংকটে আছে, সেই রাষ্ট্রটি সামরিক যে কি বলবো সুপার পাওয়ার, সেই সুপার পাওয়ারের জায়গাতেও তার ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ। সব কিছু মিলিয়ে পৃথিবীতে সোভিয়েত ইউনিয়নের পতনের পরে রাশিয়া, চীন, ইরান, উত্তর কোরিয়া মিলে যে সামরিক শক্তির আবির্ভাব ঘটল, এটা পৃথিবীতে একটা নতুন মেরুকরণ তৈরি করলো। এই মেরুকরণের পরিণতি শেষ পর্যন্ত গিয়ে কী হয় জানি না। ফিলিস্তিনিদের বহু রকমের দুর্ভোগ পোহাতে হবে, রাশিয়াও দুর্ভোগ পোহাবে, তবে ইউক্রেনের বৃহৎ অংশ তারা দখল করে নেবে। বৃহৎ অংশ দখল করে নিয়ে, ইউরোপ নয় মানে ইউক্রেনের, আমি ভুল বলেছি, ইউরোপের বৃহৎ অংশ নয়, ইউক্রেনের বৃহৎ অংশ তারা দখল করে নেবে। এই বৃহৎ অংশ দখল করে নেয়ার পরিণতিতে পোল্যান্ড সহ ইউক্রেন লাগোয়া দেশগুলো সবসময় রাশিয়ার সঙ্গে একটা উত্তেজনাকর অবস্থায় থাকবে। সব কিছু মিলিয়ে পৃথিবীতে একটা নতুন মেরুকরণ তৈরি হলো। সেই মেরুকরণ ইতিবাচক হবে না নেতিবাচক হবে সেটা পরবর্তী সময়ে বোঝা যাবে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের যে একক আধিপত্য, মার্কিন যুক্তরাষ্ট্রকে কেন্দ্র করে ইউরোপের যে আধিপত্য, সেই আধিপত্যটি খুব বড় রকমের প্রশ্নের মুখে পড়ল, খুব বড় রকমের চ্যালেঞ্জের মুখে পড়ল।